Welcome to YouTube channel Information Hub. আজকের ভিডিওতে আলোচনা করব 2024 ক্লাস 11 অ্যানুয়াল পরীক্ষার নম্বর কাউন্সিলের অনলাইন পোর্টালে কিভাবে এন্ট্রি করব। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। নম্বর এন্ট্রি করার জন্য আমরা প্রথমে wbchse.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসব। তার মধ্যে থেকে এই যে লেখা থাকবে ইনস্টিটিউট লগ ইন, এই জায়গাতে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলবে। এখানে আপনাদের ইউজার নেমটা লিখে দেবেন, এখানে পাসওয়ার্ডটা লিখে দেবেন, তা এইচএসের যে ইউজার নেম সেটা লিখবেন। তারপরে এই ক্যাপচাটা এখানে দেখে দেখে এখানে আপনারা লিখে দেবেন। তারপর এই যে সাইন ইন লেখা আছে, এই সাইন ইনে ক্লিক করে দেবেন। তারপরে লগ ইন সাকসেসফুল হয়ে যাবে, এই নতুন পেজটি খুলে যাবে। মার্কস আপলোড করার জন্য আপনারা এই যে মার্কস আপলোড লেখা থাকবে এইটায় ক্লিক করে দেবেন। এর মধ্যে দুটো অপশন খুলবে, আপনারা ক্লাস 11 এই লেখাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলবে। এখানে আপনাদের মার্কস আপলোড করতে হবে। মার্কস আপলোড আপনারা স্টুডেন্টের নাম অনুযায়ী করতে পারেন, রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী করতে পারেন। এই জন্য আপনাদের সেশনটা 23-24টা সিলেক্ট করে নিতে হবে। স্টুডেন্ট টাইপ যে অপশন আসবে, কারেন্টলি রেজিস্টারটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর এই যে লিমিটটা, আপনাদের যে স্টুডেন্ট লিমিট, এখানে বিভিন্ন রকমের অপশন থাকবে, 10, 50, 100, 200, আপনারা 200টা সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে সার্চ লেখা দেখতে পাচ্ছেন, এই সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলে যাবে। এখানে আপনাদের যে সমস্ত স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে তাদের নাম আসবে। এরপর নম্বর এন্ট্রি করার জন্য আপনারা কি করবেন, এটা উপরের দিকে তুলে নেবেন। এখানে প্রত্যেকটা স্টুডেন্টের নাম আপনারা রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী থাকবে। এরপর নাম্বার এন্ট্রি করার জন্য আপনারা যে স্টুডেন্টের নম্বর এন্ট্রি করতে চাইছেন তার বাঁদিকে একটা অপশন থাকবে, দেখবেন অ্যাড অপশন, এই অ্যাডে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দিলে এইরকম একটা পপ আপ খুলবে। এখানে তার স্টুডেন্টের নাম লেখা থাকবে, রেজিস্ট্রেশন নম্বর, এই দুটো ভালো করে মিলিয়ে নেবেন। উপরে লেখা থাকবে মার্কস আপলোড। এরপর সেই স্টুডেন্টটি প্রত্যেকটা সাবজেক্ট বাঁদিকে দেখাবে এবং থিওরিতে কত নম্বর পেয়েছে লিখতে হবে এবং প্র্যাকটিক্যালে কত নম্বর পেয়েছে বা প্রজেক্টে কত নম্বর সেটা লিখতে হবে। এখানে বাংলায় 80 নম্বর আমি ধরে নিলাম যে 40 পেয়েছে, তাহলে সেখানে 5 নম্বর দেখাবে। যদি কম নম্বর পায় তাহলে ফেল দেখাবে। এরপরে প্র্যাকটিক্যালে যে বা প্রজেক্টে কত পেয়েছে সেটা লিখে দেবেন। এভাবে একে একে নাম্বারগুলো লিখে দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখাবে marks has been added successfully, এবং তার বাঁদিকে যখন অ্যাড অপশনটা দেখবেন এডিট হয়ে গেছে। যদি নম্বর ভুলবশত কোনো মিস্টেকলি এন্ট্রি করে ফেলেন, অর্থাৎ নম্বর এন্ট্রি করার সময় যদি কোনো ভুল হয়ে যায় তাহলে এডিটে ক্লিক করে আপনারা আবার ঠিক করতে পারবেন। এরপর যদি কোনো স্টুডেন্ট সমস্ত পরীক্ষায় অ্যাবসেন্ট হয়ে থাকে তাহলে কি করবেন দেখাচ্ছি। তাহলে এই যে লেখা আছে দেখবেন অ্যাডের পাশে মার্ক অ্যাট অ্যাবসেন্ট, এই মার্ক অ্যাট অ্যাবসেন্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে অপশন আসবে are you sure, এখানে আপনারা ইয়েস করে দেবেন। এরপরে যদি ভাবেন যে ভুল করে কাউকে অ্যাবসেন্ট করে ফেলেছেন তখন তাহলে কি করবেন, তখন আবার এখানে অপশন দেখাবে যে মার্ক অ্যাট প্রেজেন্ট, তাহলে মার্ক অ্যাট প্রেজেন্ট করে দিলে আবার সঙ্গে সঙ্গে সে কিন্তু তার নম্বর আবার এন্ট্রি করা যাবে। যদি কোনো স্টুডেন্ট পার্টিকুলারলি একটা বা দুটো সাবজেক্টে অ্যাবসেন্ট থাকে তাহলে তার মার্কসটা কিভাবে এন্ট্রি করবেন বা আপলোড করবেন, তাহলে যে স্টুডেন্টটা অ্যাবসেন্ট আছে একটা দুটো তার পাশের যে অ্যাড বটনে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর তার যে ডিটেলস পেজটা খুলবে, যে নম্বর যে সাবজেক্টগুলো সে প্রেজেন্ট আছে সেগুলো নম্বর লিখবেন, যেগুলি অ্যাবসেন্ট আছে সেখানে লেখা থাকবে is absent, সেই জায়গাতে ক্লিক করে দেবেন। তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। এইভাবে একে একে সমস্ত স্টুডেন্টদের মার্কস আপলোড করতে হবে। তারপর সমস্ত স্টুডেন্টদের মার্কস আপলোড হয়ে যাওয়ার পর ভালো করে ডাটাগুলো মিলিয়ে নেবেন, মার্কসগুলো সঠিকভাবে আপলোড হয়েছে কি। যদি ভুল হয়ে থাকে তাহলে এডিটে গিয়ে ক্লিক করে নেবেন। এরপর মার্কস আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাপ্রুভাল দিতে হবে। কিভাবে অ্যাপ্রুভাল দেবো? সমস্ত মার্কস আপলোড হয়ে যাওয়ার পর ভালো করে মিলিয়ে নেওয়ার পর আমরা অল চেকে ক্লিক করে দিয়ে এখানে অ্যাপ্রুভাল দেবো, অথবা আমরা একে একে ক্লিক করে অ্যাপ্রুভাল দিতে পারি। এই যে মার্কস আপলোড করার শেষ সময় কবে? আগে পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে মার্কস আপলোডটা কমপ্লিট করতে হবে 25শে এপ্রিল 2024-এর মধ্যে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে প্রত্যেককে যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে তারা 25শে এপ্রিলের আগেই মার্কসটা আপলোডটা কমপ্লিট করতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা দেখিয়ে দেব মার্কস আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর কিভাবে মার্কশিট জেনারেট করতে হয়। ধন্যবাদ।